তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে চলে এসেছি আপনাদের কালো আর একটি নতুন ভিডিও নিয়ে। এই যে জোড়া পাখি দুটো দেখতে পাচ্ছেন, মাত্র তিনশো টাকা পেজ, আজকে হোলসেল প্রাইস। এই পাখিগুলো কি বলছে আমি নাম জানি না। এই পাখিগুলো দাদা বলছে তিনশো টাকা জোড়া নেব, যে আসবেন কমেন্টে করে আসবেন,
अरे साला तुम लोग पागल है क्या? पागल है तुम लोग, कौन है?
আমি অ্যাড্রেসগুলো বলে দেবো। এই যে হলুদ পাখিগুলো দেখছেন, এগুলো মাত্র তিনশো টাকা পিস। এই খরগোশের বাচ্চাগুলো একশো টাকা পিস। আর এইগুলো দেখছেন মাত্র একশো টাকা করে পিস। সাদা পাখিগুলো দেখতে পাচ্ছেন তিনশো টাকা জোড়া, হলুদ পাখিগুলো দেখতে পাচ্ছেন তিনশো টাকা জোড়া।
क्या बात कर रहे हैं?
আরও বিভিন্ন ধরনের পাখি আছে, আপনাদেরকে দেখাবো। এগুলো সব যা দাম বলছি সবই পাইকারি। এই যে লাভবার্ডগুলো দেখছেন মাত্র পাঁচশো টাকা করে পিস নেবে, দুটোই আছে, হাজার টাকা নেবে বলছে আজকের রেট, মাত্র আজকের রেট। কমেন্ট করুন আপনারা বন্ধুরা, কমেন্ট করুন। আর ভিডিওটি যারা পাখি নিতে হচ্ছে তাদেরকে অবশ্যই শেয়ার করবেন। এখানে যে পাখিগুলো দেখছেন আপনারা, এখানে পুরো খাঁচা সমেত বিক্রি করা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা পাখির ঘর যেগুলো বলছে, পাখি এখানে বসবাস করে,
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
এত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। ফুল গাছ আছে অনেকগুলো, প্লাস্টিক এগুলো সবই, আপনারা এগুলো নিতে পারেন। এই প্লাস্টিকের সরঞ্জামগুলো নিয়ে যদি বন্ধুরা খাঁচাতে রাখা হয় হেবি সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের কালোয়া চলে এসেছে ক্যামেরার সামনে, তো পাখির খাঁচাগুলো দেখাচ্ছে, আপনারা দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এখানে দেখাচ্ছি আপনাদেরকে কি কি জিনিস পাওয়া যায় দোকানে, দেখতে পাচ্ছেন এই সাদা বাচ্চা দুটো এখানে দেখতে পাচ্ছেন পাখির খাওয়ার জন্য, এখানে জলের জন্য সবই পাওয়া যায় বন্ধুরা। এখানে সবই পাইকারি হোলসেল পাওয়া যায়। আপনারা শুধু কমেন্ট করেন কোথায় পাওয়া যায়, আমি অ্যাড্রেসটি বলে দেবো। এখানে দেখতে পাচ্ছেন পায়ের বালা অনেক কিছুই পাওয়া যায়, এখানে দেখতে পাচ্ছেন সব রকম আছে। আপনারা ডাইরেক্ট এসে যোগাযোগ করবেন, কমেন্টে আপনারা জিজ্ঞেস করুন যে কোথায় পাওয়া যাবে, আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দেবো। খুব আর শেষে একটা কথাই বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। ধন্যবাদ সবাইকে।